একটি অঙ্গ আছে যা আপনার প্রতিটি হৃদস্পন্দন, চিন্তা এবং নড়াচড়া নিয়ন্ত্রণ করে। আপনি কি বলতে পারেন এটি কি? এটি প্রতিদিন প্রায় সত্তর হাজার চিন্তা প্রসেস করে। আপনি কি জানেন আপনি কিছু না করলেও আপনার ব্রেইন শরীরের মোট শক্তির বিশ শতাংশ ব্যবহার করে? এটা হচ্ছে আপনার শরীরের কমান্ড সেন্টার, যা চিন্তা থেকে শুরু করে শরীরের সব কিছু নিয়ন্ত্রণ করে। কিন্তু যদি ডায়াবেটিস এতে বাধা দেয় তাহলে কি হয়? চলুন জেনে নেই। আপনার মস্তিষ্ক একদম সুপার কম্পিউটারের মতো। এতে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরনস রয়েছে, যা বিদ্যুৎ গতিতে সংকেত আদান প্রদান করে, আপনাকে চিন্তা করতে, অনুভব করতে, ইনফরমেশন প্রসেস করতে সাহায্য করে। মজার ব্যাপার হলো আপনার মস্তিষ্ক যে কোনো কম্পিউটারের চেয়েও অনেক বেশি তথ্য সংরক্ষণ করতে পারে। এটি প্রায় দুই দশমিক পাঁচ পেটাবাইট ডেটা ধরে রাখতে সক্ষম, যা তিরিশ লাখ ঘন্টা সিনেমার সমপরিমাণ ডেটা। এটি এমন একটি অঙ্গ যা প্রচুর শক্তি চায় এবং এর প্রধান জ্বালানি হল গ্লুকোজ। এজন্য এটি রক্তপ্রবাহ এবং অক্সিজেন সরবরাহের উপর নির্ভরশীল। মস্তিষ্ক সুস্থ রাখতে হলে চাই যথাযথ পুষ্টি, পর্যাপ্ত অক্সিজেন এবং বাধাহীন রক্ত সঞ্চালন। কিন্তু ডায়াবেটিস থাকলে এর ব্যালেন্স নষ্ট হতে পারে। ব্লাডে সুগার বেশি থাকলে মস্তিষ্কে রক্ত সরবরাহকারী ক্ষুদ্র রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে। ভাবুন, এটা অনেকটা পানির পাইপলাইনে মরিচা পড়ার মতো, যা অক্সিজেন এবং পুষ্টির প্রবাহ কমিয়ে দেয়। ফলাফল ব্রেইন ফগ, স্মৃতিশক্তি কমে যাওয়া, দীর্ঘমেয়াদে ক্রনিক ইনফ্লামেশন হওয়া, যা নিউরন ধ্বংস করে, এমনকি স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। গবেষণা বলছে ডায়াবেটিস রোগীদের আলঝাইমার হওয়ার সম্ভাবনা ষাট শতাংশ বেশি। এ কারণেই অনেক গবেষক একে টাইপ থ্রি ডায়াবেটিস বলছেন, কারণ ইনসুলিন প্রতিরোধ মস্তিষ্কেও ঘটতে পারে।
তবে সুখবর হলো, আপনার মস্তিষ্ক অত্যন্ত স্মার্ট। নিউরোপ্লাস্টিসিটি নামক প্রক্রিয়ার মাধ্যমে এটি নিজেকে পুনর্গঠন এবং শার্প রাখতে পারে, শুধুমাত্র যদি আপনি সঠিক যত্ন নেন। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করা, নিয়মিত ব্যায়াম করা এবং নতুন কিছু শেখার মতো মানসিক চ্যালেঞ্জ গ্রহণ করা মস্তিষ্কের সুস্থতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মস্তিষ্ক আপনার জীবনের প্রতিটি মুহূর্ত নিয়ন্ত্রণ করে, তাই এটাকে যত্নে রাখা আপনার দায়িত্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.